বাংলার অতীত ইতিহাসের পাতা উল্টালে যে শহরটি বারবার সামনে আসে সেটি হলো মুর্শিদাবাদ। নবাবদের রাজধানী, বাণিজ্যিক কেন্দ্র, রাজনীতির নাট্যমঞ্চ, এ শহর যেন এক জীবন্ত জাদুঘর। গঙ্গার তীরবর্তী এই জনপদ আজও বহন করে রয়েছে নবাবী আমলের ঐতিহ্য, স্থাপত্য ও কাহিনী। ভ্রমণ পিপাসু মানুষের কাছে মুর্শিদাবাদ এক অনন্য গন্তব্য, যেখানে প্রতিটি ইট, প্রতিটি প্রাচীর আপনাকে শোনাবে অতীতের গল্প। কান পাতলে শোনা যাবে নবাব সিরাজউদ্দৌলার সেই বেদনাময় কাহিনী, আর চাক্ষুষ করা যাবে নবাবদের রাজকীয় জীবন আর বাণিজ্যের সুবিশাল অধ্যায়। যে কেউ একবার মুর্শিদাবাদ ভ্রমণ করলে বারবার ফিরে আসতে চাইবেন। দুদিনের ঝটিকা সফরে আমরা চলে গিয়েছিলাম ইতিহাস প্রসিদ্ধ স্থান মুর্শিদাবাদে। এখন জেনে নেব মুর্শিদাবাদ পৌঁছানোর উপায়। কলকাতা থেকে মুর্শিদাবাদ যাওয়া বেশ সহজ। প্রতিদিন হাওড়া থেকে একাধিক ট্রেন ছাড়ে, Bhagirathi express, Lalgola passenger, Howrah Ajni express ইত্যাদি। বহরমপুর কোর্ট অথবা মুর্শিদাবাদ স্টেশনে নেমে খুব সহজেই যাওয়া যায় মুর্শিদাবাদে। বাস বা গাড়িতে কলকাতা থেকে দূরত্ব প্রায় দুশো কিমি। এনএইচ টুয়েলভ অর্থাৎ পুরাতন এনএইচ থার্টি ফোর ধরে যেতে সময় লাগে পাঁচ থেকে ছ ঘন্টা। ভ্রমণকে আরামদায়ক করতে চাইলে প্রাইভেট গাড়ি ভাড়া করে যাওয়াই সবচেয়ে সুবিধাজনক।
হাজারদুয়ারির ঠিক পাশেই ফ্রেন্ডস হোটেল, একদম হাজারদুয়ারির সামনেই, মানে দু মিনিট হয়তো হাঁটা পথ হবে। তো হোটেলের রুমটাকে দেখাচ্ছি, এসি রুম, আমাদের হাজার টাকা ভাড়া নিয়েছে, ডবল বেডের রুম। আমি দেখাচ্ছি রুমটা।
মুর্শিদাবাদে আমরা যে হোটেলে ছিলাম সেটির নাম হচ্ছে ফ্রেন্ড হোটেল। তার ফোন নম্বর নিচে দেয়া হলো।
সুন্দর ডেকোরেশন করা আছে, আর টিভি আছে এখানে, টিভির টিভি আছে, কিছু জিনিসপত্র রাখার জন্য আছে, ব্ল্যাঙ্কেট আছে, চেয়ার আছে, সমস্ত কিছু আছে। একটা ছোট বারান্দা আছে, আমি বারান্দাটা আপনাদেরকে দেখাচ্ছি। রুমটা বেশ যথেষ্ট বড়, স্পেসযুক্ত। এই যে এই বারান্দা, এই এই যে এই বারান্দা, ছোট বারান্দা, স্টিলের বারান্দা। আর এই দিকটা থেকে আমি দেখাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে ইমামবাড়া, ইমামবাড়ার মাঠটা হচ্ছে ওইখানটায়, ইমামবাড়ার মাঠটা এই দিকে, এই দিকটা, এই এই বিল্ডিংটা হচ্ছে ইমামবাড়া, যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ইমামবাড়া। আর ইমামবাড়ার মাঠটা মানে দু মিনিট ওয়াকিং ডিস্টেন্সে, বেশ সুন্দর হোটেল, ডেকোরেশনে সুন্দর, এবং এর সঙ্গে খাবার দাবার হোটেল আছে, কোনো অসুবিধা নাই। যারা এখানে আসবেন মুর্শিদাবাদে একদিন থেকে মুর্শিদাবাদ ভ্রমণ করতে চাইছেন, তারা কিন্তু এইরকম রুম আপনারা হাজার টাকায় এসি রুম পেয়ে যাবেন, খুব ভালো। আমি বাথরুমটাকে দেখাই, চলুন বাথরুমটাকে দেখাই। বাথরুমটা হচ্ছে এই যে বাথরুমে কুমোট আছে, এইখানে বেসিন আছে। বাথরুমের স্পেসটাও বেশ যথেষ্ট বড়, মোটামুটি সত্তর আশি স্কোয়ার ফিটের বাথরুম হবে। আর এইদিকে গিজার আছে, গিজার যদিও দরকার নেই মুর্শিদাবাদে, সমস্ত কিছুই ঠিকঠাক। আপনারা একদিন থেকে ভ্রমণ করতে চাচ্ছেন, ভালো করে এনজয় করতে চাইছেন মুর্শিদাবাদে, এরকম একটা হোটেল পছন্দ করবেন, খুবই ভালো। খাওয়ার জন্য আপনাদেরকে অন্য জায়গায় যেতে হবে না, নিচেতে এর নিচেতেই খাবার হোটেল আছে। এটা বড়, অনেক বেড আছে। এই ফ্রেন্ডস হোটেল একদম বিশাল এরিয়া জুড়ে অনেকগুলো বেড আছে, এসি নন এসি রয়েছে। নন এসি ওই আটশো টাকা সাতশো টাকার মতো, এবং দুটো বেড, এরকম ডবল বেড দুটো বেডের রুমও আছে, তার ভাড়া হচ্ছে চোদ্দোশো বলছে। কিন্তু হাজারদুয়ারি এসে আমরা হোটেলে একটু ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে আমরা বেরিয়েছি হাজারদুয়ারির যে লোকাল সাইট সিন আছে। হাজারদুয়ারি তো ঘুরবই পায়ে হেঁটে এক মিনিট ওয়াকিং ডিস্টেন্সে। তার আগে আমরা এই এখানকার যে আভিজাত্য আর কি, যে ঘোড়ায় করে ঘোরা, অনেক জায়গায় তো রয়েছে, এখানেই ওই ঘোড়ায় করে ঘোরা, এই ঘুরবো। তো ভাই আমাদেরকে ঘোরাবেন। আপনার নাম কি?
সত্যম।
হ্যাঁ, আচ্ছা, সত্যম মণ্ডল ভাই, উনি ঘোরাবেন।
সত্যম মণ্ডল.
তো এইখানে এলে আপনার যে কন্ট্যাক্ট করবেন, আপনার নাম্বারটা একটু বলে দেন।
Eight four three six zero three six one six four.
হ্যাঁ হ্যাঁ ওকে, ধন্যবাদ। চলুন দেখি উনি কেমনভাবে আমাদেরকে ঘোরান। লাস্টে আমি ফিডব্যাক দেবো কত ভালো ঘুরিয়েছে না খারাপ ঘুরিয়েছে, সঠিক ফিডব্যাক দেবো। চেপে গেলাম ঘোড়ার গাড়িতে। প্রথম স্পট কি?
কাঠগোলা বাগান যাবো।
কাঠগোল্লা বাগান। আচ্ছা, কাঠগোল্লা বাগান।
চালা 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 চালা।
হাজারদুয়ারি প্রাসাদ থেকে কাঠগোলাপের বাগানবাড়ির দূরত্ব প্রায় তিন কিলোমিটার মতো।
তা প্রথমে যে জায়গাটা নিয়ে যাচ্ছি সেই জায়গাটার নাম বলা হয় কাঠগোলাপের বাগান বাড়ি। তো দুশো ষাট বিঘা এরিয়া পড়বে।
আচ্ছা,
মুর্শিদাবাদের সমৃদ্ধ ইতিহাসের সঙ্গে তাল মিলিয়ে কাঠগোলা বাগানও এক অনন্য নিদর্শন। শুধু বাগানই নয়, এখানে আছে রাজবাড়ি, মন্দির, দিঘি আর প্রাচীন ব্যবসায়িক ঐতিহ্যের ছাপ।
মুর্শিদাবাদ ভ্রমণে আমরা সর্বপ্রথম গন্তব্যে চলে এলাম কাঠগোল্লা বাগান। এই কাঠগোল্লা বাগানের ভেতরে চলুন যেয়ে দেখি কি আছে।
আঠারোশো তিয়াত্তর সালে ধনবান জৈন ব্যবসায়ী লক্ষ্মীপাদ দাধির পরিবার এই বাগান এবং প্রাসাদ নির্মাণ করেছিলেন। এটি মূলত কাঠের গোলা অর্থাৎ কাঠ সংরক্ষণের স্থান ও গাছপালা ছিল। ধীরে ধীরে এটি রাজকীয় বাগান এবং প্রাসাদে রূপান্তরিত হয়।
এই কাঠগোল্লা উদ্যানটি আসলে একটি দেবতা মন্দির। এখানে লেখা আছে দেবতার মন্দির সম্পত্তি, শ্রী শ্রী আদিনাথের ঠাকুরের সম্পত্তি। প্রথম জৈন তীর্থঙ্কর এবং তেইশ জন অন্যান্য জৈন তীর্থঙ্কর এবং অন্যান্য জৈন দেবী দেব দেবদেবতাদের এখানে স্থাপিত করা আছে। এই দেবতার মন্দিরটি জমিদারির প্রত্নতাত্ত্বিক করেছেন সঞ্জয় দুগার। পরিবেশটা বেশ সুন্দর, আম গাছ বা বিভিন্ন রকম ধরনের গাছ দিয়ে বেষ্টিত।
আবার অনেকের মতে অতীতে নাকি এই অঞ্চলে খুব কাঠগোলাপ হতো, তাই এই অঞ্চল কাঠগোলা নামে খ্যাত।
বা বাগানের ইতিহাস এখানে লেখা আছে। দেখুন, বলছে আমাদের কাঠগোলা বাগান প্রাসাদের নামকরণ হয়েছিল এখানকার গোলাপ বাগানের জন্য। প্রাসাদের রূপকার রায়বাহাদুর লক্ষ্মীপত সিং দুগর মহাশয়ের গোলাপ প্রীতির ফল। রায়বাহাদুর বিভিন্ন দুষ্প্রাপ্য প্রজাতির গোলাপের কাঁটা ডাল কলম করে এই প্রাসাদের শোভাবর্ধন করেছিলেন। কাটা গোলাপের প্রাসাদ কালক্রমে লোকমুখে নাম হয় কাঠগোল্লা।
এখানেই জগৎ শেঠ নামে খ্যাত মানিকচাঁদ ও ফতেচাঁদের প্রাসাদ বাড়ি। তৎকালীন মুর্শিদাবাদের অন্যতম ধনী এই পরিবারের বসত বাড়িটি বিদেশ থেকে নানান সামগ্রী দর্শনীয় জিনিসে পরিপূর্ণ।
এখানে আসলে পাখি এবং মাছের ঘর, বহিরাগত প্রাণী এবং পাখি সংগ্রহ করার একটি প্রচলন ছিল। সেই বিভিন্ন ধরনের পাখি এখানে কিন্তু সংরক্ষণ করা আছে। এই ভেতরটা কিন্তু খুব বেশ সুন্দর, মানে প্রচুর পরিমাণে মাছ, পাখি, বিভিন্ন ধরনের কালেকশন করা রয়েছে। দারুণ দারুণ যেগুলো, যে মাছগুলো পাখিগুলো আমি কোনোদিনই দেখিনি, এইরকম কিছু মাছ এবং পাখির সংগ্রহ কিন্তু এখানে করা আছে। দেখাচ্ছি আমি।
বিশাল দোতলা প্রাসাদের ভেতরে পুরানো আসবাবপত্র, অয়েল পেন্টিং, রাজকীয় ব্যবহার্য জিনিসপত্র ও প্রাচীন অলংকার দেখা যায়।
চলে এলাম বাউরি। এই যে বাউরি গ্রীষ্মপ্রধান বঙ্গদেশে বাগান পরিচর্যার এবং বাসিন্দাদের ব্যবহারের জন্য জল সংরক্ষণ করার প্রয়োজনে রায়বাহাদুর তার পিতৃপুরুষের দেশের কারিগরদের দিয়ে একটি ত্রিতল বাউরি নির্মাণ করেছিলেন। বর্ষায় কানায় কানায় পূর্ণ এই বাউরির জলস্তর একেবারে তলানিতে এসে ঠেকত। জল সংরক্ষণের জন্য এটা ব্যবহার করা হতো। আমি দেখাচ্ছি জল সংরক্ষণের জন্য জায়গাটা। এখানের মধ্যেই একটা সুড়ঙ্গ পথ দেখা যাচ্ছে। এই সুড়ঙ্গ পথে কিন্তু সুড়ঙ্গ পথের সঙ্গে সম্ভবত লখনৌর সঙ্গে যোগাযোগ ছিল বলে জানা যায়। দেখাচ্ছি সুড়ঙ্গ পথটা। মিউজিয়ামে এটা নাকি ছাব্বিশ বিঘা জমি নিয়ে তৈরি, মানে বিশাল এলাকা, অনেক কিছু আছে। এখানে একটা সুন্দর জলাশয় আছে, দেখুন সুন্দর জলাশয়। দেখার কিন্তু অনেক জিনিস আছে। ভেতরে মিউজিয়াম আছে, মিউজিয়ামে বিভিন্ন কিছু তাদের ব্যবহার্য দ্রব্য এখানে কিন্তু রয়েছে, কিন্তু ভেতরে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি নিষিদ্ধ থাকায় আমরা দেখাতে পারলাম না।
চলে এলাম আমরা ভেতরের একটা মন্দিরে। চলুন মন্দিরটা দেখাই। মন্দিরের ভেতরে প্রবেশ করে গেলাম। তো মন্দিরের কাঠামোটা বেশ সুন্দর, কিন্তু মার্বেলের প্রচুর কারুকার্য আছে বাইরে। কাঠগোলার ভেতরে ঢুকি আপনারা ডান দিকে দেখতে পাবেন একটা ক্যাফে আছে, সে বিভিন্ন জিনিস কিনে খেতে পারবেন, চা, কফি বা টিফিন, পপকর্ন এসব কিনে খেতে পারবেন।
মন্দিরের বাইরে কিন্তু প্রচুর গোলাপ চাষ আছে, এখানে প্রচুর গোলাপের বাগান, বিভিন্ন প্রজাতির সাদা, লাল, গোলাপি, বিভিন্ন প্রজাতির গোলাপ কিন্তু এখানে লাগিয়ে রাখা আছে। এই যে হলুদ। এই মন্দিরের ইতিহাস এখানে লিপিবদ্ধ করা আছে। কাঠগোল্লা প্রাসাদ এবং উদ্যান আঠারোশো সত্তর সমাপ্তির পর রায়বাহাদুর লক্ষ্মীপতি সিং জি ও তার মা অত্যন্ত ধার্মিক ছিলেন। ধার্মিক মহিলাকে বাগান পরিদর্শন করার জন্য এবং তাকে আশীর্বাদ করার জন্য আমন্ত্রণ জানানো হয়। সে মন্দিরের পাশে একটা সুন্দর পুকুর আছে, সেই পুকুরে কিন্তু অনেক মাছ আছে। মাছ দিকে খাবার দিলেই কিন্তু ছুটে চলে এসে খাবার খাচ্ছে। পরে পৌঁছে গেলাম আমরা সংরক্ষিত ব্যান্ড স্ট্যান্ডে। এই যে সংরক্ষিত কিছু দল দলিল থেকে প্রকাশ পায় যে বাগানের কেন্দ্রে একসময় একটি ব্যান্ড স্ট্যান্ড প্রায় পরিবারের ছেলে মেয়েদের এখানে নৃত্যগীতির তালিম দেওয়া হতো। এই যে কাঁচের শেডটা দেখা যাচ্ছে, এখানে বাচ্চাদের নৃত্য তালিম শেখানো হতো আর কি। খুব সুন্দর কাঁচের, একদম উপরে কাঁচের শেড, দারুণ, বিভিন্ন কাঁচের বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের ডিজাইনের কাঁচ দিয়ে তৈরি শেডটা। চলুন ভেতরে যেয়ে দেখাই। এটা একটা স্টেজের মতো, এখানে এই নৃত্যগীতির তালিম দেওয়া হতো বাচ্চাদের। তো এটা একদম কাঁচের, ওপরের শেডটা পুরো কাঁচের, বিভিন্ন রঙের ডিজাইনের কাঁচের দিয়ে তৈরি এখানে এইটা।